এই নাম হলো জুলিয়া না?
হুম।
আপনার বয়স 18। আপনি আসছিলেন এই কোনাবাড়ি থেকে, হ্যাঁ?
হ্যাঁ।
তো কোনাবাড়ি থেকে আসছেন, আলহামদুলিল্লাহ। আমরা আপনার রক্তপাত, তারপরে মানে আশেপাশে এই ফেটে যাওয়া, প্লাস ব্যথা হওয়া, এরপরে কষা পায়খানা থাকা, হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলি ছিল। এবং আমরা যখন পরীক্ষা করে দেখলাম যে কয়েকটাই পাইলস তৈরি হয়েছে, ইন্টারনাল এবং এক্সটার্নাল। বাইরেটা হাতের সাথে বাজে এবং ভিতরেরগুলো আমরা কিন্তু দেখতে পাইছি। তো ভিতরে আমরা পাইছি করলাম কয়টা, মোট দুইটা।
হুম।
ওই দুইটাতে আমরা কাজ করছি এবং বাইরের এক সাইডের একটা কাজ করছিলাম, সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা আবার দেখাইতে আসছিলেন, আসার পরে আমরা দেখলাম আলহামদুলিল্লাহ নষ্ট হয়ে গেছে। আপনি তো হাজব্যান্ড হিসেবে আপনি দেখছেন না, হাজব্যান্ড আপনি দেখছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো এখন পরে বাইরের যে কাজটা বাকি আছে, যেটা এখনো হাতের সাথে বাজে, ওইটা আমরা পরে করবো বলছি, এই মাসে করবো বলছি, ইনশাআল্লাহ এখন করে দিব। তো এখন কি আপনার এই রক্তপাত হয়?
না।
আচ্ছা, ব্যথা বা এখন ওই ধরনের যন্ত্রণা, কষা কি কমছে?
না, ব্যথা হয় না। কষা মানে ওষুধ আমার রেগুলার খাওয়া লাগে, ওষুধ না খেলে আবার কষায়।
কষাটা হয়, কষাটা এখনো কমে না, হ্যাঁ?
না।
তাহলে বাহিরের বিষয়টা আমরা ইনশাল্লাহ মানে আজকে কমপ্লিট করে ফেলবো। আর আমাদের ট্রিটমেন্টের পরবর্তীতে অপশনে আপনার রেস্ট থাকা লাগছে কয়দিন?
2 দিন, 2 দিন থাকছে না।
দুদিন রেস্টে ছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, 2 দিন।
এরপরে কি আপনি কি চাকরি করেন,
হ্যাঁ,
হ্যাঁ, চাকরি।
ডিউটি করছেন?
চাকরি করে 8 দিন বন্ধ পেলাম না, কয়েকদিন তো রেসে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বাকিটা আজকে কমপ্লিট করে দিচ্ছি, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। হ্যাঁ, ওকে।